বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমাদের ক্লাস 6 নম্বর পর্বে আমরা ক্লাস নিতেছি। তো 6 নম্বর পর্বে আমি 13-14 নম্বর প্রশ্নে আনসার করবো। 13-14 নম্বর প্রশ্নে কি বলছে? A plus 2b, a plus 2b, 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, ঠিক আছে? তো এখানে আমি ফার্স্টে একটা কাজ করব, ধরে নিব যে a plus 2b is equal a এবং 3a plus 2c is equal b। কেন নিছি? কারণ আমরা এই অঙ্কের সমাধান করব a b সূত্র দ্বারা, বর্গের সূত্র দ্বারা সমাধান করব। a b সূত্র কি? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এই সূত্রটা দ্বারা আমরা কি করব? সমাধান করব। যার কারণে আমি কি লিখলাম? 2a plus 2b সমান a ধরলাম, 3a plus 2c সমান কি b ধরলাম। সুতরাং এখানে ধরে নিই, ধরি, হ্যাঁ ধরি। এখন আমি কি করব? আমি a b সূত্র নির্ণয় করব। a b is equal, তো আমরা দেখো a b is equal কি সূত্র বসাই দিব। তো a b is equal কি আমরা লিখতে পারি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, ঠিক আছে? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এখন দেখো আমরা একটা কাজ করব, a plus b এর মান বসাবো। এর মান কি? এর মান হলো a plus 2b plus b এর মান কি? 3a plus 2c, ঠিক আছে? তা আমি একটু ব্র্যাকেট দিয়ে দিই, একটু ব্র্যাকেট দিয়ে দিই, second bracket whole square by 2 minus, হ্যাঁ এখানে কি বলছে? এর মান কি? A plus 2b minus 3a plus 2c second bracket whole square by 2, ঠিক আছে? একদম সিম্পল বিষয়টা। এখন দেখো আমরা এখানে ব্র্যাকেটগুলো উঠাই দিই। ব্র্যাকেটগুলো যদি উঠাই তো নিচে 2, উপরে কি a plus 2b plus 3a plus 2c, ঠিক আছে? এই যে whole square by 2 minus এখানে কি a plus 2b প্লাসে মাইনাসে মাইনাস 3a প্লাসে মাইনাসে মাইনাস 2c, হ্যাঁ বাই 2 হোল স্কোয়ার, ঠিক আছে? আমরা দিয়ে পারি এখন দেখো নিচে হলো 2, এখানে 2a আর এদিকে 3, এন সরি এন একটা a N তিনটা, তাহলে লিখতে পারি 4a plus 2b plus 2c by 2 whole square minus এখানে একটা a আর এনে প্লাসের একটা এনে মাইনাসের তিনটে, তিনটে থেকে একটা বাদ দিলে তাই কি minus 2a plus 2b minus 2c whole square by 2, ঠিক আছে? হোল স্কোয়ার বাই 2। আচ্ছা আমি একটু বাকি অঙ্কটা আমি উপর দিয়ে মুছে দিতেছি।
উপর দিয়ে মুছে দিতেছি, মুছে দিয়ে আমি সমাধান করবো এটা। তাহলে এখন আমার রইল কি এখানে, তো এখানে দেখো 4a NO 2 NO 4a NO 2b NO 2। তা আমরা উভয় পক্ষ থেকে কি করতে পারি, 2 কমন নিয়ে নিতে পারি না? আমি নিলাম 2 কমন, 2 কমন নিলে তাই কি a sorry 2a plus b plus c, হ্যাঁ second bracket by 2 whole square minus, এখান থেকে যদি আমরা -2 কমন নিয়ে নিই, হ্যাঁ বা শুধু 2 কমন নিয়ে নিই, প্লাস 2 যদি আমরা কমন নিয়ে নিই তাহলে কি 2 কমন নিলাম, তাহলে কি minus a minus a plus b plus b minus c, ঠিক আছে, মাইনাস সি এই যে হোল স্কোয়ার বাই 2। এখন এই 2 2 কাটা, এই 2 আর এই 2 কাটা, তাহলে আমার থেকে থাকে 2a plus b plus c whole square, ঠিক আছে, মাইনাস এখানে থাকে a minus a plus b minus c whole square. এই হইল গেল আমার দুটি বর্গের বিয়োগফল রূপে কি প্রকাশ হয়ে গেছে, আনসার শেষ, ঠিক আছে। আচ্ছা, তো এখানে কি বলছে দেখো, প্রদত্ত রাশি 14 নম্বর অংশ x square plus 10x plus 24 কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে দেওয়া আছে x square plus 10x plus 24। তা এখন এখানে আমরা একটা সূত্র ব্যবহার করব যে a square plus 2ab plus b square, এটা কি a plus b whole square সূত্র, উৎপাদকের সূত্র। আমরা এই সূত্রটা ইউজ করব, এখানে এই সূত্রটা আমরা ইউজ করব। এই সূত্র যদি ইউজ করি তাহলে আমি লিখতে পারি, প্রথমে লিখবো কি a square x square plus b square, b square কি 24। তো 24টা আমি এমনভাবে লিখতে পারি, যেহেতু আমি 5 রে যদি স্কোয়ার করি 5 5 কত 25, 5 রে স্কোয়ার করলে 5 5 25, আমার এখানে আছে 24, তাহলে আমি কি করতে পারি -1 করে দিতে পারি, -1, ঠিক আছে। তো এইখানে লিখবো প্লাস সূত্রের 2ab, সূত্রের 2 a কেটা x b কেটা 5, দেখো 5 দুগুণে 10 x, আমার কিন্তু মিলে গেছে। তো এখন x square plus 2ab plus b square সমান আমি কি লিখতে পারি a plus b whole square, তাহলে আমি লিখবো x plus 5 whole square minus 1, ঠিক আছে, x plus 5 whole square minus 1। এখন আমি যদি একটা কাজ করি, এই -1 এর যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে কোনো সমস্যা আছে? 1 এর স্কোয়ার দিলে 1 একে 1 হয়, 1 একে 1 হয়। তাহলে এই যে হয়ে গেল আমার আনসারটা কি হয়ে গেল 5x plus 5 whole square minus 1 square, দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেছে আনসার, ঠিক আছে।
তো দেখো 15 নম্বর অঙ্ক 3.1 এর এটাই শেষ অঙ্ক। এখানে বলছে যে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal 8, a square plus ab plus b square is equal 4 হলে a square plus b square ab এর মান কত? ক নম্বর অপশন। তো এখানে আমি ধরি a square plus ab plus b square is equal 4, এক নং সমীকরণ, ঠিক আছে? এটা এক নং সমীকরণ ধরে নিলাম, কারণ এখান থেকে আমার যদি a square plus b square এর মান বের করতে হয়, দেখো a square plus b square এর মান যদি বের করতে হয়, a square plus b square is equal কি লিখতে হবে? A plus b whole square minus 2ab। তার মানে মাস্ট বি আমার ab এর মান লাগবে, মাস্ট বি কিসের মান লাগবে? ab এর মান লাগবে। এখন যদি আমি ab এর মান বের করতে চাই, ab এর মান বের করতে চাই তাহলে কি হবে? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square। আমার a plus b এর মান লাগবে, কিন্তু এখানে কিন্তু আমার a b এর মান নাই, a plus b এর মান নাই। যার কারণে আমি কি করব, আমি প্রথম এই যে এই সমীকরণটা থেকে আমি চেষ্টা করব হ্যাঁ অঙ্কটা সমাধান করার জন্য এবং কি a b এর মান বের করার জন্য। তো এর জন্য আমি ধরে নিলাম কি a square plus ab plus b square is equal 4 এবং a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal 8। আমি এটা থেকে সমাধান করব। এটা থেকে যদি সমাধান করি, সুতরাং তাহলে আমি লিখতে পারি, এটার সূত্র লিখব, উৎপাদকের সূত্র। উৎপাদকের সূত্র কি? A plus b whole square is equal a square plus 2ab plus b square। এই সূত্রটা আমি লিখব। তো এই সূত্রটা লেখার জন্য আমি এর লিখতে পারি a square square এই যে plus plus b square, b square কেটা b square square. আমি যদি দুই দুগুণে কত চার, a to the power 4 এ ভাঙতে পারি a square square, b to the power 4 এ ভাঙতে পারি b square square, ঠিক আছে? তো মাঝে আমার কি লিখতে হবে? Is equal 8, মাঝখানে আমার লিখতে হবে সূত্রের 2, এই যে সূত্রের 2 এ কেটা a square, b কেটা b square. এখন একটু দেখো যে a square plus 2ab plus b square লিখতে গিয়ে আমি এনে লিখলাম কি 2a square b square। কি লিখলাম? 2a square b square। আমার আছে কয়টা? একটা, একটা a square b square আছে, আমি লিখছি কয়টা? দুইটা a square b square। তো এর জন্য আমি একটা কাজ করতে পারি, এখানে minus a square b square দিতে পারি, মাইনাস a square b square. তাহলে দুইটা থেকে যদি একটা বাদ দিয়ে দিতে হয় কি একটা square b square plus is equal 8। এখন আমি কি করতে পারি, এই যে এই অংশটার সঙ্গে যদি এটা লিখতে পারি, এই অংশটার সঙ্গে কি a plus b whole square লিখতে পারি। তাহলে লিখবো a plus b whole square minus a square b square is equal কত? 8।
তা দেখো আমি কি করলাম, এই টোটালটা সমান লিখলাম a square plus b square, হ্যাঁ, হোল স্কয়ার মাইনাস এই এ স্কয়ার বি স্কয়ার আছে। তা আমি যদি এই কাজটা আরেকটু চেঞ্জ করি, a square plus b square whole square minus a b একসাথে করে হোল স্কয়ার দিলাম is equal 8। তো এখন কার সূত্র হইতেছে দেখো, a square minus b square সূত্র হইতেছে। আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b। এই যে a square minus b square সমান a plus b into a minus b, আমরা এই সূত্রটা একটু প্রয়োগ করবো এখানে। তো এখানে a কেটা, a হইলো a square plus b square, a plus b কেটা a b into এই যে ইনটু a, a কেটা a square plus b square minus b, b কেটা minus a b is equal কত 8। একটু দেখো a square plus b square plus a b, এই যে a square plus a b plus b square is equal 4। তো একই কথা, a square plus b square plus a b যে কথা, a square plus a b plus b square একই কথা। তাহলে এখানে আমি 4 বসাইতে পারি, 4 into a square plus b square minus a b is equal 8। এখানে লিখে দিব যে a square plus a b plus b square is equal কি 4। হ্যাঁ, যেহেতু square plus a b plus b square is equal কি 4, আমি মানটা বসাই দিলাম। এখন কি করতে পারি আমি, a square plus b square minus a b is equal 8 ভাগ 4, এদিক দিয়ে গুণ এদিক দিলে ভাগ, ভাগ করলে থাকে 2। তাহলে এখন আমি কি নিতে পারি যে আমার দেখা যায় এগুলো বোর্ডটা, হ্যাঁ দেখা যায়, আমি আরেকটা লাইন নিতে পারবো। এখন নিতে পারি আমি a square plus b square minus a b is equal কত 2, সমীকরণ 2। আমি কি করলাম, এইটা থেকে একটা সমীকরণ 2 নির্ণয় করলাম, ঠিক আছে। আচ্ছা আমি এখন এটি মুছে দিতেছি। এখন আমি এখান থেকে সরাসরি a square plus b square এবং এ বির মান বের করতে পারবো, এ বির মান বের করতে পারবো, ঠিক আছে। আমি এটা মুছে দিলাম। মুছে দেওয়ার পরে আমার ডাক্তার কি ছিল জানি, এই যে a square plus b square minus a b is equal to, একটা হলো 2 নং আর একটা হলো 1 নং। এখন আমি একটা কাজ করি, 1 নং যোগ 2 নং অথবা 1 নং বিয়োগ 2 নং দিয়ে দিই। তাহলে আমি 2 নং সমীকরণটা কি পাইছি, 2 নং সমীকরণ আমি একটু লিখে নিই, a square plus b square minus a b। তো এটা আমি একটু সাজাই এভাবে লিখতে পারি, a square minus a b plus b square is equal to সমীকরণ 2। আমি কিন্তু দুটো সমীকরণ পাইছি। এখন আমরা লিখব 1 নং যোগ 2 নং, 1 নং যোগ 2 নং। তো 1 নং সমীকরণটা কি, a square plus a b plus b square is equal 4, 1 নং সমীকরণ। 2 নং সমীকরণ কি, a square minus a b plus b square is equal to, যোগ করতেছি, কি করতেছি যোগ। তো যোগের ক্ষেত্রে তোমার চিহ্ন পরিবর্তন হয় না, হয়। তাহলে আমি এই যে minus a b plus a b কেটে দিলাম, তাই কি এনে plus a square plus a square যোগ করলে 2 2 a square, এই যে প্লাস এই যে plus, plus 2 b square is equal 4 আর 2 কত 6, বা এখান থেকে যদি আমি 2 কমন নিই তাকে কি a square plus b square is equal 6 ভাগ 2, অথবা সরি এই 6 নিতে পারি, আমি 6 নিয়ে নিলাম, বা a square plus b square is equal 6 ভাগ, এদিক থেকে গুণ এদিক থেকে হবে ভাগ 2, ভাগ করলে তাই 3, তাহলে আমার কি রয়ে গেল a square plus b square is equal 3, ঠিক আছে। আচ্ছা এখন দেখো a square plus b square is equal কত 3, আমি কিন্তু a square plus b square is equal মান 3 পাই গেছি। এখন এই দুটো যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু আমরা এ এর মান পাই যাব। তাহলে আমি এখান থেকে বিয়োগ করি যে 1 নং বিয়োগ 2 নং হতে পাই। 1 নং সমীকরণ কি a square plus a b plus b square is equal 4, আর 2 নং সমীকরণ কি a square minus a b plus b square is equal কত 2, ঠিক আছে। এখন বিয়োগ করবো, বিয়োগ করলে আমার কি হবে চিহ্নের পরিবর্তন হবে, এদিক দিয়ে প্লাস আছে হবে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, এই যে প্লাস আছে মাইনাস, ঠিক আছে। এখন দেখো এই যে মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কাটা, minus b square plus b square কাটা, তাই কি 2ab is equal 4 থেকে 2 বাদ দিলে থাকে কত, 4 থেকে 2 বাদ দিলে থাকে, 4 থেকে 2 বাদ দিলে থাকে কত 2, বা ab is equal এদিক দিয়ে 2 গুণ আছে এদিক দিয়ে গেলে বাদ, বাদ 2 2 কাটলে থাকে 1, সুতরাং ab is equal কি 1। তাহলে আমার কি আসলো, আমার আসলো কি a square plus b square মান আসলো 3, ab এর মান আসলো কত 2। আজকে এই পর্যন্ত রইলো আমাদের পর্ব 6 ক্লাসে। আর পর্ব 6 দিয়ে আমরা টোটাল 3.1 এর সবকটা ম্যাথ আমরা সমাধান করছি। যারা ম্যাথগুলো দেখতে চাও নিয়মিত তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আরেকটা কাজ করতে পারো, তোমরা প্লেলিস্ট খুঁজা Eduvurce Shamim, আমার চ্যানেলের নাম Eduvurce Shamim, edu BRC verse Shamim, এই চ্যানেলে যদি তোমরা চার্জ দাও, চার্জ দিলে কি পাইতেছো, আমার পিক আছে এই চ্যানেলে, প্লেলিস্টে যে তোমরা পার্ট বাই পার্ট ক্লাসগুলো করতে পারো। আজকে এই পর্যন্ত রইলো, আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।